হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আজকে একটু রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে একটু হুঁপা রান্না করব। হুঁপা হবে ওই তিল দিয়ে।
এই যে হোপা হবে।
এই যে হুঁপাগুলো নুন মাখিয়ে রেখে দিয়েছি, জল ঝরাতে দিয়েছি।
এই যে
এই যে পটলগুলো কুচি কুচি করে কেটেছি, পটলগুলো পেঁয়াজ দিয়ে ভাজা হবে।
কুচি কুচি করে পটল কাটা আছে, পটল পেঁয়াজ দিয়ে ভাজা হবে,
হ্যাঁ, আর তিল দিয়ে তিল পোস্ত হবে।
হোপা তিল পোস্ত হবে।
আপনারা তো এমনি পোস্ত, হুঁপা পোস্ত খেয়েছেন, কিন্তু আজকে আমি তিল পোস্ত রান্না করব।
এই যে তিল পোস্ত সব কাটা আছে।
কিভাবে করব সেটা দেখতে থাকুন। আগে আমি পটলটাকে করে নিচ্ছি পেঁয়াজ দিয়ে। বাপির খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, পেঁয়াজ দিয়ে কুচি কুচি করে পটল ভাজা খাবে, তাই জন্য পেঁয়াজ দিয়ে পটল ভাজাটাই আগে করে নিলাম। তারপর তিল দিয়ে, তিল পোস্ত দিয়ে আমি তিল পোস্ত পেঁয়াজ দিয়ে আমি ওই হোঁপাটা রান্না করব। দেখতে থাকুন কীভাবে করছি। এই যে হয়ে গেছে আমার পটল পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এই যে হোঁপাগুলো জল ঝরিয়ে নিয়ে কড়াতে দিয়ে দিয়েছি, তবু এখনও অনেকটাই জল আছে, দেখতে পাচ্ছেন ভালোই জল আছে। এই যে ভাজা হচ্ছে, কত জল দেখুন না এখনও বেরোচ্ছে। একটু জলটা না মরা পর্যন্ত কিছু দিতে পারছি না, একটু ভাজতে থাকি, নাড়তে থাকি, নাড়লে মোটামুটি জলটা অনেকটাই কমে যাবে।
পেঁয়াজ দিয়ে দিয়েছি,
এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দেখুন একটু লালচে ভাব হয়ে আসছে।
একটু লাল লাল হয়ে গেছে।
এগুলো নেড়ে নেড়ে লালচে ভাবটা চলে এসছে। পেঁয়াজগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। এই যে এখনও ভাজা হচ্ছে, একটু হালকা করে নুন ছড়িয়ে দিলাম। নুন দিয়েছিলাম, তবু পেঁয়াজগুলো দিলাম বলে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজার পর, ভালো করে ভেজে নেওয়ার পর এবার এটা আর একটু ভাজা হবে। ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে আর হোঁপাটা দিয়ে ভালো করে ভেজে বেশ লালচে লালচে ভাব এসে গেল।
আর বেশি ভাজবো না।
এরপর আমি ওই তিল বাটাটা দেবো, তিল পোস্ত।
এবার বেটে রাখা যে তিল
আপনারা তো এমনি পোস্ত খেয়েছেন, এটা তিল পোস্ত দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিয়ে এটাকে ভালো করে ভাজা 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 করে নিতে হবে। তিলটা যেন খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, নইলে তিলের একটা গন্ধ ছাড়বে। অনেকক্ষণ ধরে ভেজে নিয়ে তিল যেমন এমনি ভাজা খায় পেঁয়াজ দিয়ে, সেইভাবে ভেজে নিতে হবে। ভেজে নিলে তিলের গন্ধটা থাকবে না, তিলের একটা গন্ধ থাকে সেটা থাকবে না, ঠিক পোস্ত পোস্তই ফিলিংস আসবে। এই যে হয়ে গেছে আমার ভাজা। একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু বেশ করে ফুটিয়ে নেব যাতে সিদ্ধ হয়ে যায়। ভেজে তো আর পুরোটা সিদ্ধ হয় না, একটু সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে খানিকটা চাপা দিয়ে মিনিট 10 মতো ফুটিয়ে নেব, তাহলে হোঁপাগুলো তিলগুলো সবই একসাথে সিদ্ধ হয়ে যাবে। এই যে আমার তিল পোস্ত, তিল পোস্ত নয়, তিল দিয়ে হোঁপা পোস্ত রেডি।
রান্না হয়ে গেল।
হুম।